আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন তোমাকে কে সৃষ্টি করেছে? কোরআন উত্তর দিয়ে বলবে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। কোরআন উত্তর দিয়ে বলবে, আমাকে ওই সত্তা অবতরণ করেছেন যেই সত্তা আসমানকে সৃষ্টি করেছেন, জমিনকে সৃষ্টি করেছেন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা? এই জন্য এই কোরআন হচ্ছে এমন কোরআন, এই কোরআনের মধ্যে কোনো ভুল ধরবে তো দূরের কথা, এই কোরআনকে বিকৃতি সাধন তো দূরের কথা, এই কোরআনের একটা নক্তাকেও পরিবর্তন করার সক্ষমতা কারো আছে না নাই? ঐতিহ্যবাহী দিনী মার্কাজ জামিয়া মাহমুদিয়া যাত্রাবাড়ি ঢাকার উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক Tafsirul Quran Mahfil এ আয়োজনে আসার বসার কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলা ও শোনার তৌফিক দিয়েছেন। তাই আমরা সকলেই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আমাদেরকে তার নিয়ামত দিয়ে আমাদেরকে ভরপুর করে দিয়েছে, কিন্তু এই ভরপুর নিয়ামতের মধ্যে এমন কিছু নিয়ামত আছে যেগুলোর জন্য যদি আমরা আল্লাহর দরবারে শুকরিয়ার সেজদা করে লুটে থাকি কিয়ামত পর্যন্ত কিয়ামত কায়েম হয়ে যাবে, কিন্তু সেগুলোর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে। এরকম একটি নিয়ামতের মধ্যে অন্যতম হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের নিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের নিয়ামত দিয়েছে। এই কোরআন কেমন কোরআন? আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন সর্বপ্রথম মানবজাতিকে দেন নাই। প্রথমে আল্লাহ রব্বুল আলামিন আসমানকে বলেছেন, আসমান এই কোরআনকে নাও। জমিনকে বলেছে, তারপর পাহাড় পর্বত তরুলতাকে বলেছে, কিন্তু সবাই অস্বীকার করেছে কোরআনকে নেওয়ার জন্য। তারা কোরআনের ভার বহন করতে সম্ভব সক্ষম নয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনকে সর্বপ্রথম আমি আসমানকে দিয়েছি, আসমান নাও নাও এই কোরআনকে তুমি বহন করো। আসমান বলল, না না, এই কোরআনকে বহন করতে আমি পারবো না। তারপর আমি জমিনকে দিয়েছি, জমিন নাও নাও এই কোরআনকে তুমি বহন করো। জমিন বলল, এই কোরআনের মতো মহামর্যাদাবান কিতাব আমার পক্ষে বহন করা সম্ভব নয়। তারপর আমি বিশাল পর্বতমালাকে দিয়েছি, পর্বতমালা এই কোরআনের নিয়ামত তুমি নাও। পর্বতমালা বলল, না না, এই কোরআনের নিয়ামত আমি নিতে পারবো না, আমার পক্ষে এটা সম্ভব নয়। যে কোরআনকে আসমান নিতে পারে নাই, জমিন নিতে পারে নাই, পর্বতমালা নিতে পারে নাই, সেই কোরআনকে মানুষের মতো একটা প্রাণী বহন করে নিয়েছে। সুবহানাল্লাহ। আমরা যদি কোরআন সম্পর্কে জানতে চাই তাহলে আমরা অন্য কাউকে জিজ্ঞেস করা লাগবে না, স্বয়ং আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি কোরআন নিজের পরিচয় বলে দিতে সক্ষম। আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন তোমাকে কে সৃষ্টি করেছে? কোরআন উত্তর দিয়ে বলবে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। কোরআন উত্তর দিয়ে বলবে, আমাকে ওই সত্তা অবতরণ করেছেন যেই সত্তা আসমানকে সৃষ্টি করেছেন, জমিনকে সৃষ্টি করেছেন। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি কার উপর অবতীর্ণ হয়েছ? কোরআন উত্তর দিয়ে বলবে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। কোরআন উত্তর দিয়ে বলবে, আমাকে রব্বুল আলামিন তার মনোনীত সত্তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতরণ করেছে। এবার আপনি যদি প্রশ্ন করেন, কোরআন এখন তো তুমি দুনিয়ার জমিনে আছো, এই দুনিয়ার জমিনে আসার পূর্বে তুমি কোথায় ছিলে? কোরআন উত্তর দিয়ে বলবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন উত্তর দিয়ে বলবে, দুনিয়ার জমিনে আসার পূর্বে লাউহে মাহফুজের মধ্যে আমি ছিলাম। আল্লাহু আকবার। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি কোন মাসে অবতীর্ণ হয়েছো? কোরআন উত্তর দিয়ে বলবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন উত্তর দিয়ে বলবে, রমজান মাসে রব্বুল আলামিন আমাকে অবতরণ করেছে। এবার যদি আপনি প্রশ্ন করেন যে রমজান মাসে অবতরণ হয়েছে বুঝলাম, কিন্তু কখন অবতরণ হয়েছে, দিনে নাকি রাতে, কোন দিন অবতীর্ণ হয়েছে? কোরআনের কাছে কি উত্তর নাই? উত্তর আছে কি নাই? কোরআন উত্তর দিয়ে বলবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোরআন উত্তর দিয়ে বলবে, রব্বুল আলামিন আমাকে শবে কদরে অবতরণ করেছেন, যেই শবে কদর হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এবার আপনি যদি প্রশ্ন করেন, কোরআন বুঝলাম তুমি শবে কদরে অবতীর্ণ হয়েছে রমজান মাসে, কিন্তু তুমি কি নিজে নিজে এসেছো নাকি তোমাকে কেউ নিয়ে এসেছে? কোরআন উত্তর দিয়ে বলবে, নাযালা বিহি রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন। বলবে আমাকে রুহুল আমিন জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনে এনেছেন। সুবহানাল্লাহ। আপনি যদি প্রশ্ন করেন, কোরআন তুমি কোন ভাষায় অবতীর্ণ হয়েছো? সব ভাষায় তো তোমাকে পড়া যায়, বাংলায়ও আছো, ইংলিশেও আছো, হিন্দিতেও আছো, উর্দুতেও আছো, আরবিতেও আছো, কোন ভাষায় তুমি অবতরণ হয়েছো? কোরআন উত্তর দিয়ে বলবে বিলিসানিন আরবিয়্যিম মুবিন। বলবে আমি সুস্পষ্ট আরবি ভাষায় অবতীর্ণ হয়েছি। সুবহান। এবার আপনি যদি প্রশ্ন করেন, কোরআন তুমি দুনিয়ার জমিনে আসার উদ্দেশ্যটা কি? কেন এসেছো তুমি দুনিয়ায়? তুমি না আসলে কি হতো? কেন এসেছো? কোরআন উত্তর দিয়ে বলবে লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর, যাতে করে মানুষকে অন্ধকার থেকে বের করে আলোর পথের দিশা দিতে পারি, এই জন্যই রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তোমার মধ্যে কি আছে? আমরা মানব সম্প্রদায় চলতে গেলে সমাজনীতি লাগে, রাষ্ট্রনীতি লাগে, পরিবার নীতি লাগে, ব্যক্তি নীতি লাগে, সমস্ত কিছুই তো আমাদের প্রয়োজন হয়। তোমার মধ্যে কি আছে? কোরআন উত্তর দিয়ে বলবে ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। কোরআন উত্তর দিয়ে বলবে শুধু সমাজনীতি নয়, শুধু রাষ্ট্রনীতি নয়, শুধু পরিবার নীতি নয়, শুধু ব্যক্তিগত নীতি নয়, তুমি যেই যেই বিষয়ে চাইবা সেই সেই বিষয়ে আমি কোরআনের মধ্যে পাইবা। সুবহানাল্লাহ। এরকম একটা কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। কত মহিমান্বিত কোরআন! আপনি যেই প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তর কোরআন ইনশাআল্লাহ দিয়ে দিতে পারবে কি পারবে না? এই কোরআন এমন কোরআন যেই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয়ের অবকাশ পর্যন্ত।
পৃথিবীর মধ্যে যত মানুষ যত কিতাব লেখে শুরুতেই কিন্তু তার দুর্বলতা দিয়ে শুরু করে। মানুষ হিসেবে আমার মধ্যে ভুল হতে পারে, সংশয় থাকতে পারে, এই ভুল হতে পারে, সেই ভুল হতে পারে, যেই কোনো ভুল আমার দ্বারা হয়ে যেতে পারে। কোনো ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয় আমাকে জানিয়ে দিলে পরবর্তী সংস্করণে আমি সেটাকে শুধরে নিব। কি বলেন? প্রত্যেকটা কিতাবের শুরুতে এভাবে লেখে না? কিন্তু আল্লাহর কোরআন এমন কোরআন, রব্বুল আলামিন শুরুতেই এটার দুর্বলতা দিয়ে শুরু করেন নাই। রব্বুল আলামিন কিতাবের শুরুতেই বলে দিয়েছেন সূরাতুল বাকারার মধ্যে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বললেন এই কিতাব এমন কিতাব, এই কিতাবের মধ্যে কোনো ভুল তো নাই, কোনো সন্দেহের অবকাশ পর্যন্ত নাই। সুবহান। ফ্রান্সের বিখ্যাত সার্জন ডক্টর মরিস বুকাইলি, ফ্রান্সের বিখ্যাত সার্জন ডক্টর মরিস বুকাইলি, তিনি ছিলেন ফ্রান্সের মমি স্পেশালিস্ট বিখ্যাত সার্জন। তিনি উনিশশো আশি সালে মক্কা শহরে একটি এডুকেশন কনফারেন্সে উপস্থিত হয়েছিলেন। সেখানে আসার পর তিনি দেখতে পেলেন যে আরবের শায়েখরা বিদগ্ধ ভাষায় বিভিন্ন বড় বড় কণ্ঠে উচ্চ আওয়াজে তারা বলে যাচ্ছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআন এমন কোরআন যেই যেই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, যেই কোরআনের মধ্যে কোনো সংশয় সন্দেহের অবকাশ পর্যন্ত নাই। এই কথা শুনে ডক্টর মরিস বুকাইলি ফ্রান্সে এসে বললেন, কি বলে, পৃথিবীতে এমন কোনো বই নাই যেই বইয়ের মধ্যে ভুল নাই। আমার বাইবেলের মধ্যেও ভুল আছে, সমস্ত কিতাবের মধ্যে ভুল আছে, কোরআন এমন কি গ্রন্থ হলো যেই গ্রন্থের মধ্যে কোনো ভুল নাই? আমি ডক্টর মরিস বুকাইলি কোরআনের মধ্যে ভুল ধরে ছাড়ব। সে চ্যালেঞ্জ গ্রহণ করলো, কোরআনের মধ্যে ভুল ধরবে। এজন্য সে কোরআন উল্টালো, দেখলো কোরআন তো তার ভাষায় লেখা নয়। কোরআন কার ভাষায় লেখা? আল্লাহর ভাষায় লেখা, আরবি ভাষায় লেখা। এই আরবি ভাষা তো ডক্টর মরিস বুকাইলি জানতেন না, এখন কি করবেন? এজন্য ফ্রান্সের বিখ্যাত সার্জন ডক্টর মরিস বুকাইলি তিনি বুঝলেন আমাকে আরবি শিখতে হবে। আরবি শেখার জন্য ফোন করলেন আরবের একজন শায়েখকে। শায়েখকে ফোন করে বললেন, আমি কি কোরআন শিখতে চাই, আরবি শিখে আরবি শিখতে চাই কোরআন শেখার জন্য, আপনি কি আমাকে আরবি শেখাবেন? আরবের শায়েখ ভাবলেন কোরআন বোঝার জন্য শিখে, আসলে কি কোরআন বোঝার জন্য না ভুল ধরার জন্য? এই ভুল ধরার জন্য কোরআন শেখার জন্য চাইলেন। আরবের শায়েখ বললেন ঠিক আছে। ডক্টর মরিস বুকাইলি বললেন ঠিক আছে, আমি প্রতি বছরে দুই মাস করে ছুটি পাই, আমি প্রতি দুই মাসে ছুটি নিয়ে আমি আপনার কাছে আসব, আপনার কাছে আসার পরে আপনি আমাকে আরবি শিখিয়ে দিবেন। কথা তাই হলো। পাঁচ বছর লাগিয়ে প্রতি বছরে দুই মাস করে সময় দিয়ে ডক্টর মরিস বুকাইলি আরবি শিখলেন। আরবি শিখলেন এমনভাবে যেখানেই উল্টান সেখানেই পারে, যেখানেই পড়েন সেখানেই তিনি বুঝতে পারেন। তারপর তিনি আরবি ভাষা শেখার পর তিনি খুললেন এবার আল্লাহর কোরআনকে। কিন্তু তিনি চাইলেন কোরআনের মধ্যে ভুল ধরতে, কিন্তু যতই খুলে অবাক হয়, যতই খুলে পাগল হয়, তিনি বললেন সমুদ্র জলের কথা সেটাও কোরআনে আছে, মহাকাশের কথা সেটাও কোরআনে আছে, মহাশূন্যের কথা সেটাও কোরআনে আছে। আল্লাহর কোরআনে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছুকে মৌলিকভাবে উল্লেখ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তিনি ধরলে আসলেন কোরআনের মধ্যে ভুল ধরতে, কিন্তু কোরআনের মধ্যে ভুল তো ধরতে পারলেন না, ভুলটা ধরে ফেললেন নিজের মধ্যে। সাথে সাথে নিজের নাম পাল্টিয়ে নাম রাখলেন সুলাইমান, আর পড়ে ফেললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। এই হচ্ছে কোরআনের মর্যাদা। আল্লাহ রব্বুল আলামিন এমন একটা কোরআন আমাদেরকে দিয়েছেন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা? এই জন্য এই কোরআন হচ্ছে এমন কোরআন, এই কোরআনের মধ্যে কোনো ভুল ধরবে তো দূরের কথা, এই কোরআনকে বিকৃতি সাধন তো দূরের কথা, এই কোরআনের একটা নক্তাকেও পরিবর্তন করার সক্ষমতা কারো আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের হেফাজতের দায়িত্ব তিনি নিজেই নিয়েছেন। কে নিয়েছেন? নিজেই নিয়েছেন। অন্যান্য আসমানি কিতাব তার উম্মতেরা বিকৃত করে ফেলেছে, অন্যান্য গ্রন্থগুলো উম্মতরা বিকৃত করে ফেলে, ইহুদি খ্রিস্টানরা বিকৃত করে ফেলেছে, কিন্তু কোরআনের মধ্যে কোনো বিকৃতি সাধন করতে পারবে? কোরআনের মধ্যে কোনো বিকৃতি কেউ সাধন করতে পারবে না। কারণ এই কোরআনকে অবতরণ করেছেন যিনি, হেফাজতের দায়িত্ব নিয়েছেন তিনি। আওয়াজ করে বলুন তো তিনি কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কোরআনকে আমি অবতরণ করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়েছি। সুবহানাল্লাহ। এজন্য শুধু মুসলমান নয়, হিন্দুরাও মানে যে এই কোরআনের মধ্যে বিকৃতি সাধন সম্ভব নয়। এই কোরআনকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে চাইলেও তারা কখনোই সফল হবে। এজন্য হিন্দু হওয়া সত্ত্বেও নকুল কুমার সে একটা গান লিখেছে কোরআনকে নিয়ে, বলবো, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা? এই জন্য এই কোরআন হচ্ছে এমন কোরআন, এই কোরআনের মধ্যে কোনো ভুল ধরবে তো দূরের কথা, এই কোরআনকে বিকৃতি সাধন তো দূরের কথা, এই কোরআনের একটা নক্তাকেও পরিবর্তন করার সক্ষমতা কারো আছে না নাই? এই কোরআনের মধ্যে কোনো বিকৃতি সাধন করতে পারবে না। ব্রিটিশরা চেয়েছিল ভারতবর্ষ থেকে এই কোরআনকে মুছে ফেলতে, ভারতবর্ষ থেকে এই কোরআনকে ধূলিসাৎ করতে। তারা অনেক রকম চেষ্টা পরিকল্পনা করেছিল, ষড়যন্ত্র চালিয়েছিল এই কোরআনকে চিরতরে মুছে দেওয়ার জন্য। কিন্তু তারা কি সফল হয়েছে? তারা প্রাথমিকভাবে অনেক লোক প্রেরণ করেছে, দেখলো, তারপর তারা সিদ্ধান্ত নিল পৃথিবীর যত কোরআন আছে সমস্ত কোরআনকে জ্বালিয়ে দেওয়া হবে। কিন্তু তারপর আরেক প্রতিনিধি দল এসে বলল যে আরেক প্রতিনিধি দল এসে বলল যে এই কোরআনকে তো এভাবে জ্বালিয়ে দেওয়া সম্ভব নয়, আপনি লাইব্রেরি থেকে সমস্ত কোরআনকে জ্বালিয়ে দিবেন, আপনি সমস্ত পাঠাগার থেকে কোরআনকে জ্বালিয়ে দিবেন, সমস্ত জায়গা থেকে কোরআনের নাম নিশানা নির্মূল করে দিবেন, কিন্তু হাফেজে কোরআন নামক এমন কিছু মানুষ আছে যাদের সিনার মধ্যে এই কোরআন এমনভাবে বদ্ধমূল হয়েছে, আপনি তাদের কলব থেকে এই কোরআনকে কখনোই জ্বালাতে পারবে। তারপর তারা সিদ্ধান্ত নিল যে এভাবে তো কোরআনকে জ্বালিয়ে কোরআনকে দুনিয়ার জমিন থেকে দূর করা সম্ভব নয়। এই জন্য তারা চেষ্টা করলো সমস্ত হাফেজে কোরআনকে মেরে ফেলবে। তারা হাফেজে কোরআনকে মেরে ফেললো, তারা হাফেজে কোরআনদের গলায় আগুন ধরিয়ে দিল, তারা ডালে ডালে গাছের ডালে ডালে হাফেজে কোরআনদের লাশ ঝুলাতে লাগলো, আলেমে কোরআনদের লাশ ঝুলাতে লাগলো। কিন্তু ইতিহাস সাক্ষী, রক্তের বন্যা বয়েছে, আল্লাহর কোরআনকে আল্লাহর দুনিয়া থেকে মুছে দেওয়া যায় নাই, ভবিষ্যতেও যাবে না ইনশাআল্লাহ। এই কোরআন হচ্ছে এমন কোরআন। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের মর্যাদা বুঝার তৌফিক আমাদেরকে দান করুন, সকলে বলে আমিন। মোহতারাম হাজরিন, তারা আমাদের উপর নির্যাতন চালায় কারণ তারা স্বপ্ন দেখছে ইসলামের নাম নিশানা নির্মূল করে দিবে। কেউ স্বপ্ন দেখতেছে মুসলমানদের জনপদগুলোকে ওরা দখল করে নেবে। আমরা তাদেরকে পাল্টা পয়গাম দিতে চাই, আমরা স্বপ্ন দেখছি ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় যেদিন আমেরিকার ওয়াশিংটনের হোয়াইট হাউসেও ইসলামের পতাকা উঠবে, রুখবার সাধ্য কারো নয়। আমরা পরিকল্পনা করছি সেদিন অতি সন্নিকটে যেদিন রাশিয়ার মস্কো ইসলাম দখল করবে, চায়নার বেইজিং এর রাজপথে আল্লাহু আকবারের ধ্বনি প্রতিধ্বনিত হবে, ইংল্যান্ডের বার্মিংহামের রাজপ্রাসাদ ইসলাম শাসন করবে, দিল্লির লাল কেল্লা আবার ইসলামের পতাকা তলে আসবে। রুখবার সাধ্য কারো নাই, কেউ পারবে না ইনশাআল্লাহ।